হত্যা বাড়াইছে, হত্যা সমস্যার আমার ছেলে এলো। ও ভাইলা ভাই, নমা নমাজ করে আমার ছেলে রে আজ হমাস নমাজ।
কোথেকে আসছে?
এটা
যাকে টাকা দিয়েছেন ওরা কি আপনাদের আত্মীয় স্বজন হয়?
ও আমি আমার বোনটাকে আমি নিজের ভাইয়ের মতো রোজ শ্রদ্ধা দিছি।
কত লাখ টাকা দিয়েছেন?
ওরা সাত লাখ সত্তর হাজার দিছি।
আজকে থেকে কয় মাস আগে?
নমাস।
ইরাকত দূতাবাসতুন এতুন সাতখান সাতখানে তো বারোয়ান মামলার হজ গিয়ে অভিযোগ গিয়ে বিদেশে হাই কমিশনার হাজে দিয়ে হাই কমিশনার তো বাইরে চাপ দিয়ে বাংলাদেশের সরকারে। আর আমার শ্যামলের জন্য আর আর এবার লাশ চাই, আর আর এবার লাশ চাই। এখন এই ফোন করতে করতে আমার নম্বর দিয়েছি, আমার নম্বরের মধ্যে ফোন করছে রাসেল ভাইয়ে এই গাতুন শ্যামলের বাবা। হ্যাঁ হ্যাঁ শ্যামল তোমার কি হয়? আমার ছেলে। তো হয়তো একটা ফটো দিলাম তোমার ছেলের একটা ফটো আর তোমার একটা বোর্ডের আইডি কার্ড, তোমার ছেলে অমুক তারিখের দিন ফেলা দেব।
আচ্ছা, আরেকটি বিষয়, যে আপনার ছেলের চেহারা তো আপনারা কেউ দেখেন না বর্তমানে?
না না।
হ্যাঁ, কিভাবে আপনার শনাক্ত করবেন?
সমর্থক যদি এই তার আইডি কার্ড আর দি পাসপোর্টে।
Aporuptv online.
শ্যামল দাসকে নির্মমভাবে প্রবাসে হত্যা করাই হত্যাকারী দৃষ্টান্তমূলক ফাঁসির দাবি এলাকাবাসীর। বিস্তারিত দেখুন আতিক এর তথ্য ও ভিডিও চিত্রে। গত তিরিশে অক্টোবর দু ইং তারিখ সকাল দশটা তিরিশ মিনিটের সময় বাংলাদেশ থেকে ইরাকের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন হরিদাসের ছেলে শ্যামল দাস। একত্রিশে অক্টোবর দু ইং তারিখ বাগদাদ বেবিলন টিতে পৌঁছান শ্যামল দাস। পরে গত বারো নভেম্বর দু ইং তারিখ ইরাকে পৌঁছান বলে শ্যামল দাস তাহার পরিবারকে নিশ্চিত করেন। সেই থেকে শ্যামল দাস এক মাস প্রবাসে ভালোভাবে জীবন যাপন করেন বলে তার পরিবারকে জানান।
এরপর থেকে শ্যামল দাসের ওপর শারীরিক নির্যাতন শুরু হয়। এই কথা শ্যামল দাস নিজেই ফোন করে পিতা হরিদাসকে জানান এবং এই নির্যাতনের পিছনে মিন্টু দাস, মিথুন দাস, শ্রীচরণ দাস জড়িত আছে বলে শ্যামল দাস তার পরিবারকে নিশ্চিত করেন। এরপর শ্যামল দাসের পিতা হরিদাস গত তিন মার্চ দু ইং তারিখ উক্ত নির্যাতনের বিষয় মিন্টু দাস, মিথুন দাস, শ্রীচরণ দাস থেকে জানতে চাহিলে তাহারা শ্যামল দাসের পিতা হরিদাসকে জানিয়ে দেন, শ্যামল দাস প্রবাসে ভালো থাকতে হলে আরও দু লক্ষ টাকা দিতে হবে, অন্যথায় প্রবাসের শ্যামল দাসের কিছু হলে আমরা দায়ী থাকিব না এবং এই বিষয়ে থানা কিংবা আদালতে কোনো মামলা মোকদ্দমা করিস তাহলে শ্যামল দাসকে জানে মেরে ফেলব বলে হুমকি ধমকি দেয় মিন্টু দাস, মিথুন দাস, শ্রীচরণ দাস। উক্ত বিষয়ের পর থেকে বিগত পাঁচই মার্চ দু ইং তারিখ হইতে শ্যামল দাসের সাথে আর কোনো যোগাযোগ করা যায়নি বলে তাহার পরিবার Aporuptv অনলাইন। হরিদাস আরও জানান, গত নয়ই মার্চ দু ইং তারিখে উক্ত বিষয়ে আমি থানায় জানাতে গেলে কর্তব্যরত অফিসার বিজ্ঞ আদালতে মামলা দায়ের করার সুপরামর্শ প্রদান করেন। গত এগারোই মার্চ দু ইং তারিখে শ্যামল দাসের পিতা হরিদাস বাদী হয়ে বিবাদী মিন্টু দাস, মিঠুন দাস, শ্রীচরণ দাস এর বিরুদ্ধে উক্ত বিষয়ে কেন্দ্র করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালত এক চট্টগ্রামে একটি সিআর মামলা দায়ের করেন। মামলা নং eighty two by twenty five Zorarganj. উক্ত মামলাকে কেন্দ্র করে শ্যামল দাসকে নির্মমভাবে ইরাক প্রবাসে হত্যা করে বলে শ্যামল দাসের পিতা হরিদাস সহ এলাকাবাসী জানান এবং গত আটই নভেম্বর দু ইং তারিখে ইরাক থেকে বাংলাদেশে শ্যামল দাসের মরদেহ পৌঁছে বলে তাহার পরিবার Aporuptv অনলাইন প্রতিনিধিকে জানান। এ বিষয়ে স্থানীয় এলাকাবাসীর পক্ষ থেকে নয়ই মার্চ দু ইং তারিখে ইরাক প্রবাসী শ্যামল দাসের হত্যাকারীর দৃষ্টান্তমূলক ফাঁসির দাবিতে এগারো নং ওয়ার্ড জেলেপাড়া কালীবাড়ি দক্ষিণ পাশে লঙ্কাপাড়া ব্রিজের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয় বলে স্থানীয়রা জানান।
Aporuptv online.